চাপাডাঙ্গায় ফার্স্ট ফিল আছে।
চাপাডাঙ্গায় ফার্স্ট ফিল আছে। তো
আজকে বক্স একটু অন্যভাবে লাটতেছি, কালকে আমার এই পাশে ছিল লোকের ভিডিও।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সেই ডিজে চিরঞ্জিত মান্নার বাড়িতে নতুন 30-এর নতুন আপডেট দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ সামনে মালটা লাটানো আছে, তো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি আর চিরঞ্জিত দা কি বলছে সেগুলো একটু শুনবে। তো দেখো, দেখতে পাচ্ছ একদম ইউনিক ডিজাইন নিয়ে। ডিজাইনটা খুব সুন্দর এবং ইউনিক ডিজাইন নিয়ে হয়েছে। এখানে আমাদের চিরঞ্জিত দা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। এইখানে এই যে বক্সের সব পেটি আর এই যে হাতল এখন রেডি হয়ে আছে।
পেটি একটা যেন কাজের চাপ আছে, তাই মিস্ত্রি করে নে খোকনদা, ও আবার আসবে। বক্সের কাজ বাকি আছে, মেশিনের পেটি অনেক কিছু হবে। আজকে বক্স একটু অন্যভাবে লাটতেছি, কালকে আমার এই পাশে ছিল, লোকের ভিডিও করতে অসুবিধা হয়েছিল। আজকে একটুখানি, কালকে বৈকালবেলা ভাবছিলাম বক্স একটু অন্য করে লাটাই, লাটতেছি। আর একটা কথা, সবাই রবিবারে চেকিং দেখতে এসো, রবিবারে মালটা চেকিং করবো। দুপুর 2টোর সময়।
রবিবারে কটার সময় হবে?
দুপুর 2টো।
তো দুপুর 2টোর সময় সবাই চলে আসবে। এই যে নতুন মাল একদম চেকিং আছে।
সবাই চান খাওয়া দাওয়া করে আসুক, ওই জন্য দুপুর 2টোয় করেছি, কারণ নাহলে সকাল সকাল করলে সবাই চান খাওয়া দাওয়া করে আসতে পারবে না।
আর কোনখানটা আসতে হবে একটু বলে দাও।
ওই যে সুলতানপুর থেকে যেটা অলিপুর মাঠ যাচ্ছে ওর মধ্যেই পড়বে।
তো বন্ধুরা সবাই শুনতে পেলে, তো সেই লোকেশনে সবাই দুপুর 2টোয় চান খাওয়া করে চলে আসবে। দাদা তাহলে কবে স্পিকার লাগানো এসব তাহলে কমপ্লিট কবে হবে?
কালকে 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 কমপ্লিট হয়ে যাবে।
আর মেশিন কি থাকছে?
আর কালকে কালকে আজকে মাল আনতে যেতাম, কিন্তু মানে মেশিনের সিরিয়াল নাম্বার ম্যাচ ছিল না, এনে কালকে মেশিন ঢুকবে নতুন সিরিয়াল, একবারে সিরিয়াল নাম্বার ধরে মেশিন নেবো। বক্সে 700 থাকবে না, চোঙে 700 থাকবে। আর বক্সের মেশিনটা বলছি না, একটা ইয়ে থাকুক।
আর চোঙে কি নতুন ডিজাইন দিয়ে কি কোনো একটা ইউনিক ডিজাইন কিছু থাকছে?
চোঙে এসেছে আপডেট, কাউকে দেখায়নি, ওটা পুরো ডাইরেক্ট সবাই মাল বাঁধায় দেখতে পাবে, কারণ এ থাক। চোঙ লেখা কমপ্লিট হয়ে গেছে, বক্সের নাম লিখতে মনে হয় পারবো না, কালকে বললাম নাম লিখবো, কিন্তু আমি নেট এনেছিলাম, দেখাচ্ছি। এই নেটগুলো কিনে এনেছিলাম, দেখতে পাচ্ছ বক্সে মারার জন্য। এমন এক ব্যক্তির সাথে কিনে এনেছি, সে নেট অনেক কম দিয়ে দিয়েছে, শর্ট। বক্সের নেট একটা ছয়ের কম পড়ে যাচ্ছে, ওই জন্য নেটটা মারা হয়নি, কিন্তু সিম্পল নেট মারা আছে এই মুহূর্তে। নেটগুলো লাগাতে পারিনি বলে নাম লিখছি না, কারণ এখন নাম লিখলে আবার বক্সের নাম ডবল নাম লিখতে হবে, এই নেটটা তো মারা যাচ্ছে না, ওই জন্য এখন নাম লিখিনি, পরে আবার নাম লেখা হবে।
তাহলে ফার্স্ট ফিল্ড কোথায় আছে দাদা একটু বলে দাও।
সেকেন্ড ফিল্ডে নাম লেখা দেখতে হবে। চাপাডাঙ্গা, চাপাডাঙ্গায় ফার্স্ট ফিল আছে,
তো চাপাডাঙ্গায় ফার্স্ট ফিল্ড আছে, তো যে যে বাজা দেখতে চাও তাও ওখানেও চলে যেতে পারো, যদি এখানে তোমরা সাউন্ড চেকিং এর দিকে যদি না আসতে পারো।
তার পরের দিনই তো মাল বেরোবে, রবিবারে চেকিং, সোমবারে মাল বেরোবে।
তো বন্ধুরা সবাই শুনে ফেললে, তো সবাই চলে আসবে রবিবার, যাদের যাদের সময় হবে চলে আসবে। কেউ যদি আসতে চাও অলিপুর থেকে সুলতানপুর যে রাস্তাটা যাচ্ছে ওদিক দিয়ে চলে আসবে। কেউ যদি হরিপালের দিক থেকে আসো, স্টেশন থেকে বলবে যে অলিপুর যাবো, অলিপুর থেকে দাদাকে কল করে নেবে, দাদার নাম্বার পেজে পেয়ে যাবে। আর যারা তারকেশ্বরের দিক থেকে আসবে তারা বাইরের খন্ডে নামবে, বাইরের খন্ড থেকে নেবে, বলবে সুলতানপুর যাবো, দেখিয়ে দেবে।
একটা অটো আসছে ডাইরেক্ট সুলতানপুরে অটো।
তো একটা অটো আসছে ডাইরেক্ট সুলতানপুরে, তো সেই অটো ধরে তোমরা চলে আসতে পারবে। কেউ যদি চিরঞ্জিত মান্নার বাড়ি আসতে চাও তো ওই যে ওইটা রাস্তা, ওইটা দিয়ে গিয়ে এখানে একটা ঢালাই রাস্তা আছে, এটা দিয়ে গিয়ে যে পুকুরের এটা দিয়ে হয়ে সোজা তুমি চিরঞ্জিত মান্নার বাড়িতে চলে যেতে পারবে। আর এদিকে যে দাদার দোকান, ঠিক আছে, এটা দোকান, পেছন দিকে দোকান। আর এই অলিপুরে দাদা একটা গোডাউন নিচ্ছে, তো তোমাদেরকে এত ভেতরে কাউকে আসতে হবে না। কেউ যদি আসতে চাও ওইখান থেকে ওই ঢালাই রাস্তাটা ধরে চলে যাবে।